হলো যে একশো ষোলো জন আলেমের তালিকার শিরোনামে উল্লেখ করা হয়েছে শ্বেতপত্রে সাতশো বান্ন পৃষ্ঠায় জঙ্গি মৌলবাদ সাম্প্রদায়িক সন্ত্রাস বিস্তারে ওয়াজের ভূমিকা হিসাবে একশত ষোলো জন আলেমদের তালিকাটা উপস্থাপন করা হয়েছে। ওই তালিকাটা ওই শিরোনামে, যেমন আমরা গরু রচনা পড়েছি, গরুর চারটে পাঁচ, এখন আমরা যদি লিখি যে হাতির চারটে পাঁচ, এটাও উল্লেখ না, কারণ এখানে উপরে শিরোনাম লেখা আছে আলেমদের নামের শিরোনামে জঙ্গি মৌলবাদ সাম্প্রদায়িক সন্ত্রাস বিস্তারে ওয়াজের ভূমিকা হিসেবে যে আলেমদের নাম আসছে, এই আলেমদের নাম এই তালিকাতে আসাটা সকল আলেমরা মর্মাহত হয়েছেন। আমি
ওই যে শিরোনামটা গন্ডগোল করেছে কিছুটা, সেটা আমি অবশ্যই গণকমিশনের সামনে উপস্থাপন করব। মুফতি গিয়াস উদ্দিন তাহেরী সাহেব উনি অত্যন্ত ভালো বক্তা এবং ওনার ফ্যান ফলোয়ার প্রচুর, আমার বাসাতেও ঘরেও আছে। তো সেটা আমি যেটা আমি অফ the রেকর্ডও বলছিলাম আর কি। যাই হোক, আমি স্বীকার করে দিচ্ছি যে যে শিরোনামটা দেয়া হয়েছে আর ভেতরে যেভাবে এটা উপস্থাপন হয়েছে, এটা যদি আলাদা করে বের করে এই শিরোনামের অধীনে না রাখা হতো তাহলে বোধহয় ভুল বোঝাবুঝিটা কম হতো। এটা আমি গণকমিশনের সামনে অবশ্যই উপস্থাপন করব। ব্যাপারে শুধু সবশেষ আরেকটু তথ্য আমি আপনাকে দেই, এই গণকমিশনে আপনার নাম কিন্তু আরো এক জায়গায় আছে, আপনি কি সাতশো ছাপ্পান্ন পাতায় আছে, আমি জায়গাটা একটু পড়তে পড়ে দিই। সামাজিক যোগাযোগ মাধ্যমে জনপ্রিয়তার দিক থেকে বাংলাদেশের শীর্ষ পাঁচ ওয়াজকারী হলেন মিজানুর রহমান আজহারি, হাফিজুর রহমান সিদ্দিকী, আপনি গিয়াসউদ্দিন তাহেরী, এনায়েতুল্লাহ আব্বাসী এবং শায়েখ আহমদুল্লাহ। এখন এটাও কিন্তু এই টপ ফাইভ স্টার ওয়াজিদের ভিতরে আপনার নামও আছে, কিন্তু এটার ওই
কথাগুলো আমরা বলি, আমাদের ওয়াজ মাহফিলগুলো মনিটরিং করছেন। আসলে দুই তিন ঘন্টা যখন ওয়াজ করি আমাদেরও স্লিপ টাং মাইন্ড, আমাদের ইমেজ আমেজ, রব্বানী বলছিলেন আমরা অনেক সময় উত্তেজিত হয়। আসলে ধর্মের কথাগুলো কখনো চেতনার হয়, কখনো কখনো ইমোশন হয়, এবং কখনো অস্ত্রসিক্ত নয়নে বিভিন্ন যে বিভিন্ন মায়ের আলোচনা যখন আমরা করতে যাই আমরা খুব ইমোশন হয়ে যায়। আবার যখন আমরা যখন কাউকে তাকিদ দিয়ে কথা বলি তখন আমরা হয়তো একটু উচ্চ বাক্যে আমরা কথা বলি। তো আসলে এই আমাদের বলার মধ্যে যে একবারে সব সঙ্গতিশীল তা না, অসঙ্গতি হতে পারে। আমরা এবং আমাদের আলাউদ্দিন জিহাদী সাহেব কিন্তু বলেছিলেন আমাদের মনিটরিং সেল করা, এবং ব্যারিস্টার তুরিন আফরোজ সাহেব তিনি আপু বলেছেন যে এগুলো প্রয়োজন। আসলে আলোচনা করলে দূরত্ব কমে, আলোচনা করা আলোচনা করলে কাছে টানলে দূরত্ব কমে যায়। এই যে বিষয়গুলো যখন আমার মনে দৃঢ় বিশ্বাস গণকমিশন যখন কমি তারা কাজ করেছেন অবশ্যই অনেকভাবে আমাদেরকে বিভিন্নভাবে জাস্টিফাই করেছেন। তো আমি সর্বশেষ কথা যেটা বলবো, ওয়াজ মাহফিল, আর রব্বানী ভাই আপনি বলেছেন একটি কথা যে আমাদের রাতের ওয়াজ যেন দিনে চলে আসে। আসলে আমাদের আগে ওয়াজগুলো চলতো, দেখবেন উরুস মাহফিল হতো, সারা রাত উরুস হতো, সারা রাত মাহফিল হতো, সকালবেলা তাবারক নিয়ে বাড়িতে যেত। এখন কিন্তু সেই রুসুমটা নাই। এখন শতকরা টু পার্সেন্ট এলাকায় সারা রাত্র ওয়াজ হয়। এখন ম্যাক্সিমাম ওয়াজগুলোই বারোটায় এগারোটায় এমনিতে শেষ হয়। এখন এই এই যদি আমরা ওয়াজ মাহফিলকে দিনে নিয়ে আসার জন্য যদি চেষ্টা করি, তারপরও সাম্প্রদায়িক সম্প্রীতি কতটুকু রক্ষা হয় সেটাও একটু ভাবনা। কারণ আমাদের আমাদের এলাকায় যেমন যেমন আমি যেখানে সম্বন্ধ করেছি, ভেঙ্গে বললে তোর অসুবিধা নাই, আমার শ্বশুর বাড়ির পাশে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা বাড়ি আছে হিন্দু পরিবার, একদম আমার শ্বশুর বাড়ির সাথেই হিন্দু পরিবার। তাদের যে ধর্মীয় উৎসবগুলো সবগুলো রাতে হয়, সারা রাত হয়। আমি যখন বাসায় আসি ওয়াজ থেকে ফিরে, যখন থেকে যে রাত্র তিনটা বাজে, সেখানে কিন্তু তারা আহ তাদের তাদের কীর্তনগুলো তারা গাইছে, সেখানে কিন্তু বাধা নাই, কোনো বিপত্তি নাই। এবং ওয়াজ মাহফিল আমরাও করছি, সেখানেও কোনো বাধা নাই। তো সেখানে যে যেভাবে তাদের ধর্মের প্রচারগুলো ধর্মের মানুষদের কাছে প্রচার করবে, যেভাবে ধর্মের মানুষগুলো শুনতে আগ্রহী, দিনে হলে দিনে হবে, রাতে হলে রাতে হবে, যদি দিনে ভালো হয় যেখানে ভালো হয় সেখানে দিনে হবে। এটা নিয়ে অবশ্যই আমাদের সুচিন্তা আমরা ইনশাল্লাহ অবশ্যই করবো আপনার প্রস্তাবটাকে। আমরাও রাতে মাহফিল করতে করতে রাতের ঘুম কিন্তু আমাদের নাই, এই রাতে ঘুম না যাইতে যেতে আমরা কিন্তু অসুস্থ হয়ে পড়েছি। আমরা যে দিনের যে চ্যালেঞ্জ, আমাদের কোরআন সুন্নাহর কথাগুলো বলি, আমরাও কিন্তু একেবারে রাতের ওয়াজ করে যে খুব শান্তিতে আছি, বিষয়টি কিন্তু এরকম না। আমিও দিনের বেলা অনেক মাহফিলে অনেক মাহফিল করে, আর ভাই সময় শেষ, ঠিক আছে তো আজাদ ভাই, আমরা কি আর এই সময়টা কখনো পাবো? তো একটু সময় দেন, এক মিনিট সময় দেন, একটা মিনিট সময় দেন ভাই। তো সব শেষ কথা হলো
না তাহেরী সাহেব, আমার একটা ছোট্ট অবজারভেশন যে এইটুকু
না, তাহেরী সাহেব, আমার একটা ছোট্ট অবজারভেশন যে
জি
আপনারা দেখবেন দেখবেন
এইটুকু আপনারা
হ্যাঁ হ্যাঁ
কারো যেন অসুবিধা না অসুবিধা না হয়।
কারো যেন হয়।
না অসুবিধা, এইটাই বলছে যে আমরা মিলেমিশে, আমরা একটা বলছি আমরা টোটাল বাংলাদেশ একটা পরিবার, এখানে একদম ভাবে আঘাত করে একদম দাঙ্গা হাঙ্গামা একবারে খুব উত্তেজিত আমরা এরকম না, আমরা অত্যন্ত সহনশীল, আমাদের মন মাইন্ড অত্যন্ত সহনশীল। এখন আমি লাস্ট ব্যারিস্টার তুরিন আফরোজ আপুকে বলবো, আসলে একশত আলেমদের তালিকা করেছেন, একশত ষোলো জন আলেমের তালিকা করেছেন, এই ব্যাপারে আমাদের কোনো ক্ষোভ নাই, এ ব্যাপারে আমাদের কোনো অভিযোগ নাই। অভিযোগটা হলো যে একশো ষোলো জন আলেমের তালিকার শিরোনামে উল্লেখ করা হয়েছে শ্বেতপত্রে সাতশো বান্ন পৃষ্ঠায় জঙ্গি মৌলবাদ সাম্প্রদায়িক সন্ত্রাস বিস্তারে ওয়াজের ভূমিকা হিসাবে একশত ষোলো জন আলেমদের তালিকাটা উপস্থাপন করা হয়েছে। ওই তালিকাটা ওই শিরোনামে, যেমন আমরা গরু রচনা পড়েছি, গরুর চারটে পাঁচ, এখন আমরা যদি লিখে যে হাতির চারটে পাঁচ, এটা উল্লেখ না, কারণ এখানে উপরে শিরোনাম লেখা আছে আলেমদের নামের শিরোনামে জঙ্গি মৌলবাদ সাম্প্রদায়িক সন্ত্রাস বিস্তারে ওয়াজের ভূমিকা হিসেবে যে আলেমদের নাম আসছে, এই আলেমদের নাম এই তালিকাতে আসাটা সকল আলেমরা মর্মাহত হয়েছেন। আমি অত্যন্ত আন্তরিকভাবেই বলবো এই বিষয়গুলো, আলেম ওলামাদের বিষয়গুলো অত্যন্ত সুচিন্তিত ভাবে, ঘরোয়া ভাবে আমরা যদি বিষয়গুলো সমাধান করতে পারি অত্যন্ত ভালো হবে। ইসলাম শান্তির ধর্ম, মানবতার ধর্ম। ইসলাম জঙ্গিবাদকে কখনো অ্যালাউ করে না, ইসলাম সন্ত্রাসকে কখনো অ্যালাউ করে না। সাম্প্রদায়িক সম্প্রীতির লক্ষ্যে আমরা সবসময় কথা বলি। ইসলাম মানবিক ধর্ম হিসাবে মানুষ মানুষের তরে কথা বলবে, এটাই সবচেয়ে বড় বাস্তবতা। তবেই দেশ এগিয়ে যাবে। মানুষ মানুষের কল্যাণে সবাই পাশাপাশি থেকে আমরা কাজ করি, আমরা কেউ কারো শত্রু নই। আমরা একজন একজনকে ডাকলেই আহ সকল সমস্যা সমাধান হয়ে যাবে। এই যে আজকে আমরা এই অনুষ্ঠানে আসার কারণে তুরিন আফরোজ সাহেবা একটা মাদ্রাসা করেছেন, যে কিন্তু আমরা আজকে হয়তো এভাবে যদি আলোচনা না আসতো আমরা সেগুলো জানতাম না।
বারোটা বারোটা
আলহামদুলিল্লাহ। তো সকলকে মোবারকবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি কখনো সুযোগ পাই ইনশাআল্লাহ আবারও বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ।
আজাদ ভাই আমাকে এক আমাকে এক মিনিট আজাদ ভাই আমাকে এক মিনিট দিতে হবে।
জি, আপনি থাকেন, আপনি বলেন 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 বলেন।
মুফতি তাহেরী সাহেব, হ্যাঁ, প্রথমেই হচ্ছে মুফতি গিয়াস উদ্দিন তাহেরী সাহেব, উনি অত্যন্ত ভালো বক্তা এবং ওনার ফ্যান ফলোয়ার প্রচুর, আমার বাসাতেও ঘরেও আছে। তো সেটা আমি যেটা আমি অফ the রেকর্ডও বলছিলাম আর কি। যাই হোক, আমি স্বীকার করে দিচ্ছি যে যে শিরোনামটা দেয়া হয়েছে আর ভেতরে যেভাবে এটা উপস্থাপন হয়েছে, এটা যদি আলাদা করে বের করে এই শিরোনামের অধীনে না রাখা হতো তাহলে বোধহয় ভুল বোঝাবুঝিটা কম হতো। এটা আমি গণকমিশনের সামনে অবশ্যই উপস্থাপন করব। ওয়াজ মাহফিল ধর্মের কথা বলে সারা জীবনই থাকবে, এবং এটা আমাদের গণকমিশন তো বটে, আমি ব্যক্তিগতভাবেও কিন্তু ওয়াজ মাহফিল অর্গানাইজ করে থাকি, এবং সেখানে সাইফি সাহেব গিয়ে বলেছেন এবং উনার নাম আবার এই লিস্টে আছে, তো ওই যে বিখ্যাত ওয়াজি হিসেবে। মডেল মসজিদের কথা বলেছেন, মাননীয় প্রধানমন্ত্রী যে কাজটি করছেন আলহামদুলিল্লাহ সেটা ভালো কাজ সবার জন্য, সেটা আপনি খুব সুন্দর করে বলেছেন। কিন্তু আমরা তদন্তে গিয়ে দেখেছি কোনো কোনো জায়গায় আহ সাম্প্রদায়িক যে আঘাতগুলো করা হয়েছে মসজিদের মাইক ব্যবহার করে, এটা আপনাদেরকে নজর রাখতে হবে যে মসজিদের মাইক ব্যবহার করে মানুষ হত্যা করো, এই ধরনের আমন্ত্রণ জানাই হিন্দুদেরকে মারধর করা, এটা খুব খারাপ। আর আপনার ব্যাপারে শুধু সবশেষ আরেকটু তথ্য আমি আপনাকে দেই, এই গণকমিশনে আপনার নাম কিন্তু আরো এক জায়গায় আছে, আপনি কি সাতশো ছাপ্পান্ন পাতায় আছে, আমি জায়গাটা একটু পড়তে পড়ে দিই। সামাজিক যোগাযোগ মাধ্যমে জনপ্রিয়তার দিক থেকে বাংলাদেশের শীর্ষ পাঁচ ওয়াজকারী হলেন মিজানুর রহমান আজহারি, হাফিজুর রহমান সিদ্দিকী, আপনি গিয়াসউদ্দিন তাহেরী, এনায়েতুল্লাহ আব্বাসী এবং শায়েখ আহমদুল্লাহ। এখন এটাও কিন্তু এই টপ ফাইভ স্টার ওয়াজিদের ভিতরে আপনার নামও আছে, কিন্তু এটার ওই যে শিরোনামটা গন্ডগোল করেছে কিছুটা, সেটা আমি অবশ্যই গণকমিশনের সামনে উপস্থাপন করব। ধন্যবাদ।
জি, আমরা মুফতি আলা উদ্দিন জিহাদীর বক্তব্য শুনতে চাচ্ছি, শেষ বক্তব্যটা আপনি যদি বলেন। আপনি যদি বলেন।
জি ধন্যবাদ। আসলে গভীর রাত হয়ে গেছে, দীর্ঘ সময় আলোচনায় পরস্পর পরস্পর কাছ থেকে অনেক কিছুই ক্লিয়ার হলাম। আর ব্যারিস্টার তুরিন আফরোজ সাহেব তিনি আমাদেরকে যে বিষয়গুলি খোলাসা করেছেন, মানে পরিষ্কার করেছেন, যে যেগুলি দ্বারা আমরা উপকৃত হয়েছি, ওনার সামগ্রিক বিষয় থেকে এটাই আমরা বুঝতে পারছি যে আসলে কোনো আলেম দুর্নীতিগ্রস্ত বা কোনো আলেম একেবারে জঙ্গিবাদে লিপ্ত হয়ে গেছে, বিষয়টা এরকম না। বিষয়টা হলো ওনাদের একটা অবজারভেশন বা একটা পর্যবেক্ষণ, এটা ওনারা ইয়া করে দুদকের কাছে অথবা মানবাধিকার অধিকার কমিশনের কাছে অথবা ওনাদের এই
হ্যাঁ, রব্বান।
এই বিষয়গুলি
বিষয়গুলি আসলে এই বিষয়গুলি ইয়া করেন তাহেরী ভাই মিট করেন। হ্যাঁ তো এখান থেকে আমরা বিষয়গুলি বুঝতে পারলাম ক্লিয়ারলি। তো আমি একটা অনুরোধ করব আহ তুরিন আফরোজ সাহেবা, আপনাকে একটা অনুরোধ করব, যেহেতু আপনি কমিশনের প্রতিনিধি, তো অনুরোধটা হলো যে ওলামায়ে কেরাম বাংলাদেশে ধর্মপ্রাণ মুমিন মুসলমানদের দলমত নির্বিশেষে সবার একটা দুর্বল জায়গা, এটা আপনি বুঝেন, সবাই বুঝে, সমস্ত মুমিন মুসলমানদের একটা দুর্বল জায়গা হলো ওলামায়ে কেরাম। আর যে একশো ষোলো জন আলেমের নাম এই তালিকার মধ্যে এসছে, সমস্ত আলেমরাই কিন্তু শীর্ষস্থানীয় আলেম, মোটামুটি সবার ভালোবাসার আলেম। তো এই এতগুলি আলেমের তালিকা হঠাৎ করে আপনারা নিয়ে আসছেন, এই জন্য অনেক মুসলমানরা বিষয়টা একটা বিপরীতমুখী ধারণা নিয়ে নিয়েছে যে আপনারা এটা কেন আনলেন। তো আমি এই গোলাম রব্বানী ভাইয়ের যে পরামর্শটা, এটাকে আমি পজিটিভলি নিব এবং আপনাকে অনুরোধ করব যে আপনি এই আপনাদের পরবর্তীতে ওলামায়ে কেরাম অর্থাৎ একশো ষোলো জন আলেমের এই বিষয়টা পর্যালোচনা বা সামনের যে বিষয়টা আপনারা একটু ইয়ে করবেন, এখানে অন্ততপক্ষে দশ জন শীর্ষস্থানীয় আলেমকে সাথে নিয়ে কাজটা করেন, তাহলে আপনারা এত ঝামেলার মধ্যে পড়বেন না। দশ জন আলেম, আমি কয়েকজনের নাম প্রস্তাব করি, হ্যাঁ হ্যাঁ গ্রহণযোগ্য মানে আর কোনো ভেজালই থাকবে না।
গ্রহণযোগ্য হবে গ্রহণযোগ্য হবে মানুষের কাছে।
আপনারা যে কি ভেজালে ফেলাইছেন আমাদেরকে, আপনি আপনারা এটা বুঝবেন না। আমরা তো পাবলিকের সাথে চলাফেরা করি, কত ভয়ঙ্কর পরিস্থিতি বাংলাদেশে চলতেছে এটা আপনারা কল্পনা করতে পারবেন না। সমস্ত মুসলমানদের মনের মধ্যে আঘাত লাগছে, এমনি এমনি তো আর আপনাদেরকে গালি দেয় না বা একটা নিন্দাচার করতেছে না, কিছু কিছু না কিছু এখানে একটা হয়েছে। এজন্য আমার একটা অনুরোধ, অন্তত দশ জন আলেম আপনারা এই আপনাদের কমিশনের মধ্যে রাখেন। আমি প্রস্তাব দিচ্ছি কয়েকজনের নাম। তো একজন হলো বাংলাদেশের যে ইসলামিক ফাউন্ডেশন, সেখানে গভর্নর হিসেবে দায়িত্বরত আছেন আল্লামা ডক্টর কাফিল উদ্দিন সরকার সালিহি সাহেব। এরপরে আরেকজন হলো আরেকজন ঢাকা মোহাম্মদপুর আলিয়া যে কামিল মাদ্রাসা, সেখানে ভাইস প্রিন্সিপাল আল্লামা উপাধ্যক্ষ ফজলুল আবুল কাসেম মোহাম্মদ ফজলুল হক সাহেব। এরপর আরেকজন হলো চট্টগ্রামের জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া কামিল মাদ্রাসার এই সাবেক প্রিন্সিপাল আল্লামা মুফতি ওসিউর রহমান সাহেব। এরপরে কওমি অঙ্গন থেকে আপনি ভালো কয়েকজন আলেম রাখেন। আমি একজনের নাম বলি, ওনাকে আমি শরীফ হিসেবে জানি, এই যে যাত্রাবাড়ি মাদ্রাসার যিনি মোহতামিম আল্লামা মাহমুদুল হাসান সাহেব নামে, খুব বড় আলেম, ওনাকে রাখতে পারেন। এরপরে আমাদের এই এছাড়াও কিন্তু অনেক আলেম আছে, আমি এই কয়েকজনের নাম বললাম, এরকম দশ জন আলেম নিয়ে আপনারা কাজটা করেন, ঝামেলা অনেক কমে যাবে। আর মানি লন্ডারিং মানি লন্ডারিং আসলে আপনারা তো সুনির্দিষ্ট কোনো অভিযোগ দিতে পারেন নাই যে অমুক আলেমের মানি মানি লন্ডারিং এর আপনারা দোষ বা অভিযোগ দিচ্ছেন। তো যেটা সুনির্দিষ্ট অভিযোগ নাই সেটা উচ্চারণ করাতেই আলেমরা একটু চিন্তিত হয়েছে বা ওনাদের ভক্তরা দুঃখিত হয়েছে যে আমাদের আসল বিষয় হলে কি, আপনার এই একশো ষোলো জন আলেমদের মধ্যে অনেক আলেমের মানি নাই, লন্ডারিং করবে কি? ওনারা মসজিদ মাদ্রাসা চালাই, কথা বলছেন, মসজিদ মাদ্রাসা চালাইতে গিয়ে এতটাই হিমশিম খাচ্ছে যে আপনার মানি লন্ডারিং এর কথাটা ওনাদের কাছে দুঃস্বপ্ন। তো এই ধরনের কথা শুনলে আলেমদের কষ্ট লাগে। আপনি দেখেন কোন আলেমের বাড়ি আছে লন্ডন বলেন, একজন আলেম একশো ষোলো জনের মধ্যে হ্যাঁ একজন আলেম আমার জানা মতে, আমার জানাটা পরিপূর্ণ না হতে পারে, একজন আলেমের বাড়ি লন্ডনে, আমেরিকায় আছে, কানাডায় আছে, এরকম আমার জানা নাই। তো আলেমরা কিন্তু হ্যাঁ আমরা সবাই মনে করি যে আলেমরা অনেক কিছু। তো আমি এটুকু বলবো যে একটু সমন্বয় করে কাজটা করার জন্য। আমি আমার টাইম আছে কিনা আজাদ ভাইয়ের কয়েক কয়েক মিনিট?